আসসালামু আলাইকুম ফিয়ার্স, আমি কে আপনারা দেখছেন চ্যানেল HELP TALK. তো আজকে চলে এলাম আমরা আহিল গার্মেন্টসে, দেখিয়ে দিব মাদার কেয়ার কালেকশন। এখানে মাদার কেয়ার সুতি ম্যাক্সি আছে, এখানে ইন্ডিয়ান হচ্ছে অর্গেন্ডি মাদার কেয়ার আছে।
অর্গানিক মাদার
যারা হচ্ছে একটু স্টাইলিশ তারা মাদার কেয়ার কাফতানগুলো নিতে পারেন। দুই পাশে ব্রেস্ট ফিডিংয়ের জন্য আলাদাভাবে চেন দেয়া আছে এবং এখানে আছে কিছু মাদার কেয়ার বারিশ কটন, পাকিস্তানি বারিশ কটন কাফতান আছে এবং আছে মাদার কেয়ার কুর্তি।
বারিশ কাপ্তান
তো যে যেভাবে চান নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আপনারা অনলাইনে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। জাস্ট আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব, ঝটপট কথা বাড়াচ্ছি না। আমরা প্রথমে যেটা দেখাবো সেটার বডিটাও প্রথমে দেখিয়ে দিব। একদম হচ্ছে ফর্টি, তো এটার বডিটা হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে।
ফর্টি নাইন নাইন প্রায় ফিফটি।
আমরা প্রথমেই ম্যাক্সির লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সি, দেখতে পাচ্ছেন প্রচুর ঢিলে ঢালা, কালারটা তো মাশাল্লাহ। এই ধরনের কালার কিন্তু এখন প্রচুর পরিমাণে চলছে।
এটা কিন্তু স্ল্যাব কটন বলা হয়, স্ল্যাব কটন
আর এটা একটু স্ল্যাব কটন টাইপের, ঠিক আছে, এক উন্নত মানের কটন ফ্যাব্রিক্স যেটাকে বলা হয়।
খুব ভালো, খুব উন্নত মানের ফ্যাব্রিক। এটা দেখেন কালারগুলি আছে,
আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন নিতে পারছেন এবং প্রাইসটাও কিন্তু থাকবে একদম আপনাদের হাতের নাগালে।
এটা পাঁচটা কালার,
এটা কিন্তু চেনও কিন্তু আছে ভাই, একটু চেনটা যদি একটা খুলে দেখাতেন। এই যে দেখেন চেন আছে এখানে। আচ্ছা, দুই পাশে চেন থাকবে। তো মাদার কেয়ারের আরও প্রিন্টগুলো আমরা উপর থেকে দেখিয়ে দিব।
আরো কিছু আছে। জি
দেখেন যারা আছে ছোট প্রিন্ট পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন এটা একটা প্রিন্ট, এটা আবার একটা ফ্লাওয়ার করা সুন্দর, এটার আবার সিমিলার আরেকটা কালার, নাইস কিন্তু, তাই না?
জি
এই যে দেখেন এটাও মাছি মাছি টাইপের একটা ডিজাইন, এটার এটা কিন্তু ডিজাইন সেম।
তিনটা কালার সেম ডিজাইন, তিনটা কালার,
এই তিনটা হচ্ছে সেম ডিজাইন বাট কালার হচ্ছে তিনটে।
সবগুলি সেম থাকতেছে।
আর দাম কেমন হবে ভাইয়া?
তিনশো নব্বই করে আপনার।
তিনশো নব্বই করে হচ্ছে এই সুতি ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন। তো সবারই কিন্তু একটা ঈদে বাজেট থাকে যে আমরা ম্যাক্সি কিনবো। যারা হচ্ছে ম্যাক্সি পরে তারা ম্যাক্সি কিনে রাখে কিন্তু সারা বছর পরার জন্য, তো অফারে পেয়ে যাচ্ছে। তো আমরা এখন দেখাবো যারা হচ্ছে একটু মাদার কেয়ারের মধ্যে একটু ভালো মান খোঁজেন, একটু ভালো ফ্যাব্রিক খোঁজেন। অনেকে আছে বাচ্চাকে কুলে নেবেন, সেই জন্য কিন্তু ফ্যাব্রিকটা একটু ভালো পরতে চান যাতে বাচ্চারও আরাম লাগে। তো এটা কিন্তু হচ্ছে অর্গেন্ডি কাপড়, ঠিক আছে, ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়। এখানে গলার মধ্যে সুন্দর করে এমব্রয়েড করা আছে এবং এটার চেনটা কিভাবে আছে দেখান তো ভাইয়া। বাটনটা তো দেখাই যাচ্ছে সামনে, এইভাবে নিচের দিকে চেনটা, এই যে দেখেন এখানে নিচের দিকে চেন, দুই সাইডেই তো চেন আছে, তাই না?
জি জি দুই পাশে
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটার কালার কি কি আছে যদি একটু দেখাতেন। পিঙ্ক কালার আর একটা হচ্ছে অ্যাশ কালার, এই যে দেখেন আরেকটা কালার আছে। দাম হচ্ছে কত অর্গেন্ডি কাপড়ের গুলো?
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা এবং এটা একদম ফিক্সড প্রাইস। আমরা কিন্তু প্রথমেই তিনশো নব্বই টাকার কিছু মাদার কেয়ার দেখিয়েছিলাম, তো এখানে আরও কিছু দেখিয়ে দিব আমরা।
নব্বই।
মাদার কেয়ার কিছু বাকি ছিল। এই দেখেন বাবল প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু সাইডে চেন দেয়া আছে। এই যে দেখেন সাইডে চেন দেয়া আছে, আবার সামনে বাটন করাও আছে, আপনারা দুইভাবেই ইউজ করতে পারছেন। এটা দেখেন, এটা আবার ফ্লাওয়ার প্রিন্টের, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, এটা দেখেন।
এটা
তো এগুলোর দাম কিন্তু হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা। তো যারা হচ্ছে মাদার কেয়ারের মধ্যে একটু স্টাইলিশ কালেকশন চান, ফ্যাব্রিক দেখেন ভিউয়ার্স, জাস্ট সি, দেখার মতো ফ্যাব্রিক্স, তারা এগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে মাদার কেয়ার কাফতান, গলায় দেখেন একটা এক্সট্রা কালারফুল ফ্যাব্রিক দিয়ে গলাটা করা, তার উপরে লেস দিয়ে লেস করা, তারপর সাইডে দেখেন লেস করা আছে এবং পুরোটা চেন একদম।
সব হচ্ছে বারো বন্ধ, পুরোটা থেকে এগুলো আলাদা ফ্যাব্রিক করে টুকরা করে কেটে তারপর হচ্ছে বসায় বসায় সব পার্ট করে বানাইছে।
এবং আচ্ছা আচ্ছা বস বসিয়ে বসে তো এখানে প্রচুর পরিমাণে কাজ হয়েছে, ঠিক আছে।
এগুলো অনেক সময় লাগে। জি,
আর এই মাদার কেয়ার কালেকশনগুলো ম্যাক্সিটা নর্মাল যে প্রথমে যেটা ম্যাক্সি দেখিয়েছি সেগুলো সব জায়গায় পাবেন, বাট এখন যেগুলো দেখাবো এগুলো শুধু আপনারা আহিল গার্মেন্টসেই পাবেন। পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট মাদার কেয়ারের মধ্যে, বাটারফ্লাই, নাইস একটা কালার, মাশাআল্লাহ।
সব China linen, hundred percent China linen.
সব চায়না। তো এটা হচ্ছে মাদার কেয়ার সেম ডিজাইনে, এটারও কিন্তু পেটের দিকে ফিতে দেওয়া আছে, দুই পাশে চেইন দেওয়া আছে, গলায় লেস করা আছে। আচ্ছা মাদার কেয়ার আর কি কি আছে দেখি। এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখতে পাচ্ছেন। ওকে, তো আমরা জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ভাইয়া দামটা যদি একটু বলে দিতেন।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস,
আচ্ছা, মাদার কেয়ার কাফতান ম্যাক্সিটা হবে পাঁচশো পঞ্চাশ এবং এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে। এটাও কিন্তু লেস করা, প্রতিটা ম্যাক্সিতে লেস করা মাদার কেয়ার। এটা দেখেন, এটাও কিন্তু দুই সাইডে লেস, গলায় লেস করা। তো প্রিন্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এখন যেটা দেখছেন এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে। তো আশা করি ভালো লেগেছে ভিউয়ার্স। এগুলোর দাম ছিল মাত্র ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
আমরা আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন পাকিস্তানি বারিশ কটনের কিছু কালেকশন দেখাবো। তো এটা কিন্তু হচ্ছে আরও উন্নত মানের কটনের দুনিয়ার সবচাইতে বেস্ট কটন হচ্ছে বারিশ কটন পাকিস্তানি। এটা পরে যেরকম আরাম আপনারা পাবেন, বাচ্চা কোলে থাকলে বাচ্চাও কিন্তু আরাম পাবে। তো মায়েরা কিন্তু সবসময় এটা থিঙ্ক করে ড্রেস পরে যে আমার বাচ্চার গায়ে লাগবে কিনা, আমার বাচ্চা কমফোর্টেবল ফিল করবে কিনা, সব মায়েরাই করে এটা। তো এটাও তো দুই পাশে চেন আছে, একটু যদি একটা ভাইয়া এই করে দেখিয়ে দিতেন।
জি জি,
আচ্ছা এই পাশে খুলতে হবে না, থাক। তো এই যে দেখেন বারিশ কটনের মধ্যে এটা হচ্ছে স্কাই কালার, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর দেখতে, খুব বড় বড় করে ফ্লাওয়ার করা আছে এভাবে, পুরোটা দেখেন সুন্দর। ওকে, তো বারিশ কটনের দামগুলো কেমন হবে ভাইয়া?
এগুলো ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, বারিশ কটনেরটা হবে ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটা তো অসম্ভব সুন্দর চুনরির ডিজাইন করা, দেখতে পাচ্ছেন বারিশ কটন, কিন্তু সব হচ্ছে বারিশ কটন, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন অল ওভার কি সুন্দর ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এগুলো ফ্যাব্রিকের জন্য কিন্তু রাজা। ঠিক আছে, গলাটায় লেস করা আছে, দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আচ্ছা, এটার মধ্যে আর কি কি আছে? এটা দেখেন, এটা হচ্ছে চুনরি ডিজাইন, হলুদ, এখানে সুন্দর কয়েকটা কালার ই করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, এটাও কিন্তু সেম চুনরি ডিজাইনে চলে এসছে। তো দারুণ কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স, এই কালেকশন আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র আহিল গার্মেন্টস ছাড়া। আর কোমরেও কিন্তু ফিতে দেয়া থাকবে, দুই পাশে চেইন দেয়া থাকবে, সবগুলোতে সেম ডিজাইন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার, মাশাআল্লাহ এত সুন্দর কালার, এত সুন্দর ফ্যাব্রিক্স, বেস্ট কালেকশন। এই যে দেখেন, অসাধারণ। ঠিক আছে, তো আমরা এখন দেখাবো ঈদের জন্য কিছু মাদার কেয়ার আপনাদেরকে গাউন কালেকশন। ঠিক আছে, একটু গাউনের স্টাইলের একটা কুর্তি, তো গাউনও বলতে পারেন। এখানে এরকম প্রচুর ঘের দেয়া আছে, এই দেখেন। আর এটা তো মাদার কেয়ার, তাই না ভাইয়া?
জি আপু,
হাতাটা দেখাবেন, চেনটা খুলে দেখাবেন, সব ডিটেল দেখিয়ে দিবেন। এগুলো হচ্ছে ঈদের জন্য। অনেক আপুরা আমাদেরকে বলেছিলেন আপু মাদার কেয়ারের মধ্যে কিছু ঈদের জন্য কালেকশন। যাক দেখেন, এই প্রিন্টটা কিন্তু আপনারা চাইলে বেড়াতেও যেতে পারবেন ঈদের মধ্যে। দুই পাশেই কিন্তু চেন থাকবে, এইভাবে দুই পাশেই চেন থাকবে মাদার কেয়ারের জন্য।
জি অবশ্যই।
ওকে, এটার মধ্যে কালারগুলো দেখে নিব। এটা দেখেন, এই প্রিন্টটাও সুন্দর। ভাইয়া বডি কেমন হবে, লং কেমন হবে যদি?
বডি ফর্টি ফোর, লং হচ্ছে ফর্টি সেভেন আপ,
আচ্ছা, ফর্টি সেভেন আপ, আর বডিটা হচ্ছে forty four. Okay, free size এবং কোমরে ফিতে দেয়া আছে। যারা হচ্ছে একটু অ্যাডজাস্ট করে পরতে চান বা একটু চিকন, তারা পরতে পারবেন। এটা দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, প্রিন্টটা কিন্তু খুবই কালারফুল, মাশাআল্লাহ। ওকে ভাইয়া, মাদার কেয়ারের কুর্তিগুলোর দাম কেমন হবে ভাইয়া?
সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা, মাদার কেয়ার কুর্তিগুলো, পার্টি কুর্তিগুলোর দাম হবে সাতশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার হাতাটা একটু দেখান, এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, খুব চমৎকার একটা লেসিং করা হয়েছে এটা। এটা ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে কলকা ডিজাইন করা এবং এখানে লেস করা হয়েছে দেখেন, ই কালার, কি যেন বলে, ইয়েলো কালার।
ইয়েলো কালার,
হাতাটা দেখেন, আচ্ছা ভাইয়া ঠিক আছে। আর এগুলোর দাম আমি আবার একটু আপনাদেরকে রিমাইন্ড করে দিব, এগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ করে, ঠিক আছে। এগুলো আপনারা বিভিন্ন পেজে দেখবেন চোদ্দোশো পনেরোশো মানে হচ্ছে বারোশোর উপরে থাকে সবসময়, বাট আপনারা আহিল গার্মেন্টস থেকে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে স্পেশাল হচ্ছে ভাবে সেলাই করতে হয় বা হচ্ছে স্পেশাল কাটিংয়ের মাধ্যমে এগুলো করা হয়, এগুলো সবাই পারে না, সেই জন্য এগুলোর একটু মানে এটাও বেশি থাকে, কস্টিংটাও। এই দেখেন এটাও খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। তো এটা হচ্ছে একদম লাইট কালারের মধ্যে, অনেক আপুরা আছেন একটু লাইট কালার করতে পছন্দ করেন গরমের মধ্যে, দেখতেও খুব সুন্দর ডিজাইনটা। হাতাটা দেখেন, হাতাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন হাতাটাও কিন্তু অনেক সুন্দর। তো আশা করি ভিউয়ার্স আজকের ভিডিওটি ভালো লেগেছে। স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করতে পারছেন। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।